দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়া নিয়ে নানা নাটকীয়তা চলছে। গুচ্ছ কি থাকবে নাকি থাকবে না? যদি থাকে তাহলে সিদ্ধান্তটা কখন হবে, ভর্তি পরীক্ষাটা কখন হবে? আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট তোমাদেরকে জানাবো। বেশ কয়েকটা আপডেট এসেছে, তো চলো শুরু করা যাক। প্রথমত যে আপডেট নিউজটি শেয়ার করব সেটি হচ্ছে গুচ্ছে চূড়ান্তভাবে থাকছে না তিন বিশ্ববিদ্যালয়। তোমরা জানো যে খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই তিন বিশ্ববিদ্যালয় অলরেডি বেরিয়ে গিয়ে তাদের নিজস্ব পদ্ধতিতে ভর্তি প্রক্রিয়া বা ভর্তি পরীক্ষা নিবে। আর বের হওয়ার পথে রয়েছে আরও চার বিশ্ববিদ্যালয়। কোন কোন বিশ্ববিদ্যালয়? ইসলামী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই চারটা বিশ্ববিদ্যালয় তারাও বেরিয়ে যাওয়ার পথেই রয়েছে, মানে বেরিয়ে যেতে চাইছে আর কি। এখন এই মুহূর্তে আসলে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া নিয়ে বাধা যেটা হয়েছে সেটি হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলো যদি একের পর এক বেরিয়ে যায় তাহলে ভর্তি প্রক্রিয়া শুরু করতে কিন্তু অনেকটা লেট হবে। আসলে গুচ্ছ থাকবে কি না এইটা নিয়েও না সংশয় তৈরি হয়ে গেছে। অলরেডি গুচ্ছ নিয়ে বেশ কয়েকটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আসলে কোনো সিদ্ধান্তই হয়নি, কারণ বিশ্ববিদ্যালয়গুলো যারা উপাচার্যরা রয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে বারবার চিঠি দেওয়া হচ্ছে। এরকম একটা নিউজ দেখছিলাম যেখানে বলা হচ্ছে গুচ্ছে থাকতে দফায় দফায় চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের। আজকে তেইশ ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয় থেকে গুচ্ছ ভর্তির কার্যক্রম অব্যাহত রাখতে একটি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে গত এক ডিসেম্বর শিক্ষা উপদেষ্টা একটি চিঠিতে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভিসিদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি ব্যবস্থা অনুসরণ করার জন্য অনুরোধ জানিয়েছিলেন। তো আজকে তেইশ ডিসেম্বর আরও একটা চিঠি বা জরুরি বার্তা দেওয়া হয়েছে, যেখানে বেশ কয়েকটা বিষয় উল্লেখ করেছে, যার মধ্যে এই গুচ্ছ ভর্তি প্রক্রিয়া আসলে কতটুকু শিক্ষার্থী বান্ধব হচ্ছে বা শিক্ষার্থী অভিভাবকরা ভোগান্তি, টাকা কম খরচ এবং গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থাকার কারণে শিক্ষার্থীরা যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে সেই বিষয়ে কিছুটা বলা হয়েছে। এছাড়াও আরেকটা নিউজ দেখছিলাম, যে নিউজটিতে বলা হচ্ছে যে গুচ্ছ বহাল রাখার দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে, পাঁচ দফা দাবিও জানানো হয়েছে। পাঁচ দফা দাবির বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো গুচ্ছ ভর্তি প্রক্রিয়া আসলে থাকবে কি থাকবে না এইটা নিয়ে এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। শিক্ষা মন্ত্রণালয় বারবার তাদেরকে অনুরোধ করছেন, নির্দেশনা দিচ্ছেন, জরুরিভাবে বলছেন যে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া রাখা প্রয়োজন, কারণ এটা শিক্ষার্থী বান্ধব, সাথে শিক্ষার্থীদের সুযোগ সুবিধাটা অনেক অনেক বেশি থাকে, এরকম বেশ কিছু বিষয় বলা হচ্ছে। এখন রাষ্ট্রপতির হস্তক্ষেপ ছাড়া হয়তো সম্ভব হবে না। গত শিক্ষাবর্ষেও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে যেতে চাইছিল, শেষ মুহূর্তে রাষ্ট্রপতি তিনি অনুরোধ করেছিলেন এবং উপাচার্যদের নিয়ে মিটিং করেছিলেন, সেখানে তার অনুরোধকে প্রাধান্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা গুচ্ছে ছিল। কিন্তু এই শিক্ষাবর্ষে অলরেডি বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে গেছে।
এখনই সিদ্ধান্তটা হওয়া প্রয়োজন, কারণ যে চারটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে যেতে চাইছে তারাও কিন্তু বেরিয়ে যাবে হয়তো, এজন্য এখনই রাষ্ট্রপতির হস্তক্ষেপ প্রয়োজন। এছাড়া শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থাকার জন্য যা যা করণীয় রয়েছে সেগুলো আমরা করব এবং গুচ্ছ ভর্তি প্রক্রিয়া যে ভর্তি প্রক্রিয়া এটা থাকবে। সো গুচ্ছ ভর্তি কার্যক্রম এটা থাকবেই। আর এই ভর্তি প্রক্রিয়াটি আসলে কখন হতে পারে এইটা নিয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে যতটুকু মনে হচ্ছে যে যেহেতু এই গুচ্ছের দীর্ঘসূত্রিতার একটা অভিযোগ রয়েছে, সাথে ভালো শিক্ষার্থী পাওয়া যায় না, এরকম নানান বিষয় রয়েছে, হয়তো বেশ কয়েক জায়গায় সংস্কার করা হতে পারে, নতুন কয়েকটা নিয়ম হয়তো দেওয়া হতে পারে, জানি না কি হবে। খুব তাড়াতাড়ি আমরা এই নিয়ে আপডেট পেয়ে যাব, যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয় বেরিয়ে যেতে চাইছে, খুব তাড়াতাড়ি হয়তো সিদ্ধান্ত হবে এবং বিশ্ববিদ্যালয়ের যারা ভিসি রয়েছেন তাদেরকে সাথে নিয়ে হয়তো খুব তাড়াতাড়ি একটি মিটিং হবে। যাই হোক, যেই আপডেটই আসুক আমি তোমাদেরকে জানিয়ে দিব। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। গুচ্ছ ভর্তি পরীক্ষা কখন হতে পারে এই নিয়ে এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে, আর ভর্তি প্রক্রিয়া থাকবে কিনা এইটা নিয়েই না এখনও সংশয় রয়েছে। যাই হোক, এই ছিল ভিডিও। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।